হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও হচ্ছে ডিম কিভাবে পরিশোধন করে আমি মেশিনে বসাই, এটা আপনাদেরকে দেখার চেষ্টা করব। আমি ডিম খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে কিছু জীবাণুনাশক ব্যবহার করতেছি আমি। তো এভাবে সুন্দরভাবে আপনারা যারা মেশিনে ডিম বসাবেন বা যারা নতুন খামারি আছেন, তারা আসলে এই ধরনের ভিডিও চান, তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটা তৈরি করা। তো এখানে দেখেন আমার কাছে দুইটা পাত্র আছে। দুইটা পাত্রতে আমি ধীরে ধীরে ওয়াশ করব। এটা হচ্ছে বীজ ডিম। আমার বীজ ডিম অলওয়েজ ট্রেতে রাখতে হয়। তো ট্রেতে চোকা সাইডটা নিচের দিকে আর মোটা সাইডটা উপরের দিকে রাখতে হয়, তাহলে ডিমের যে আবরণটা খুব ভালোভাবে আসে। আমি ফার্স্ট টাইম একটা পটে পরিষ্কার করতে করতে ওই পানিটা ময়লা হয়ে গেছে, এই কারণে নতুন পটে রাখতেছি। খুব ভালো করে পরিষ্কার করব। আমি কি দিয়ে পরিষ্কার করতেছি সেটা আপনাদেরকে দেখাবো। ট্রে থেকে এভাবে আস্তে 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 সব ডিম নিতে হবে, নিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। তো অনেকে বলেন যে ভাই আমার কিছু ভিডিও লাগবে, যেমন পাখির যে ডিমের কিভাবে পরিষ্কার করতে হয়, অনেকে আসলে জানে না। আমি মোটামুটি এগুলো আগে পরিষ্কার করে নিছি। হঠাৎ করে মনে হলো যে আসলে এরকম একটা ভিডিও দেওয়া উচিত, যারা নতুন নতুন খামারি আছে তাদের প্রয়োজন পড়বে। তো আমি এই যে স্যাভলন নিয়ে আসলাম। এখানে আপনারা চাইলে এখানে আপনারা পাশাপাশি ডিটলও ব্যবহার করতে পারবেন যদি স্যাভলনের পরিবর্তে। যদি কেউ বলেন না আমি অন্য জীবাণুনাশক ব্যবহার করব, সেটাতেও প্রবলেম নাই, কিন্তু পরিমাপটা ঠিকভাবে দিতে হবে। আমি আসলে এখানে কিছুক্ষণ আগেও কিছু একটা দিছি, তো তারপরে আরেকটু দিলাম, কারণ আমি দেখলাম যে পরিমাণটা আমার কম হয়ে গেছে, এই কারণে স্যাভলন দিলাম। দেখেন এটা হচ্ছে একটা ১ লিটারের জার। আসলে খামার করতে গেলে এই ধরনের আসলে বড় জারগুলো দরকার, কারণ সব সময় বিভিন্ন সাইডে জীবাণুনাশক স্প্রে করতে হয়, ঘর বাড়ি সবসময় পরিষ্কার করতে হয়, প্লাস খামার পরিষ্কার করতে হয়। আর আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, খামার করলে বাইরের কাউকে প্রবেশ করতে দেবেন না, কারণ আপনারা যেভাবে খামার পরিচালনা করবেন অন্য কেউ আসলে ওইভাবে বুঝবে না। এই কারণে দেখা যাবে যে বিভিন্ন সাইড থেকে ঘুরে এসে ওই জুতা, ওই স্যান্ডেল অথবা ওই শরীরে ওই কাপড়ে আপনাদের খামারে প্রবেশ করবে। এটা আসলে করতে দেওয়া যাবে না। খামারটা হচ্ছে আপনার নিজস্ব, তো এই খামারকে আপনাদের এই পরিচালনা করতে হবে। অবশ্যই বাইরের কাউকে প্রবেশ করতে দিবেন না। তো বিষয় হচ্ছে আমি এখন দেখার চেষ্টা করতেছি আপনাদেরকে, এখানে কিছু ডিম বাছাই করছি আমি, সেটা হচ্ছে ছোট এবং বড়। এই যে এখানে যে ডিমগুলো আছে এটা আমার হাতে হচ্ছে ছোট ছোট সাইজের ডিম, কারণ এই ছোট ডিমগুলা মেশিনে দিলে অযথা এগুলান থেকে বাচ্চা বের হবে না। এটা হচ্ছে বড় সাইজের ডিম, এটাতে আবার অনেক সময় হয় কি ডাবল কুসুম থাকে, যেমন এখান থেকেও হবে না। আবার এই সাইডে দেখেন কিছু ফাটা ডিম বের হয়েছে আমার, এটা হচ্ছে আমি আলাদাভাবে আবার রেখে দিছি যাতে এটা মেশিনের মধ্যে যায় না, কারণ মেশিনের মধ্যে গেলে ট্রেতে একটা ডিম ফেটে গেলে ওর সঙ্গে আশেপাশে যে 4-5টা ডিম।